খিলগাঁ হাই স্কুল মাঠ থেকে, তারপরে কমলাপুর স্টেশন ময়দান থেকে, এরপরে সেন্ট্রাল গভর্নমেন্ট হাই স্কুল মাঠ, তারপরে পল্টন, সব মিলিয়ে এখানে হলো 28 বছর একটানা। চট্টগ্রামে হলো এবছর 26 বছর একটানা, কুমিল্লায় হলো 25 বছর, সিলেটে হলো 30 বছর। আলহামদুলিল্লাহ বলেন। এই যে 30 বছর, আর এর আগে মাহফিল বিভিন্ন জায়গায় আল্লাহ করাচ্ছেন, কোরআন কারীমের তাফসীরের খেদমত আল্লাহ তাআলা করার তৌফিক আমার মতো একটা ছোট্ট গোলামকে দিলেন, তা প্রায় 42 বছর পার হলো, কোনো শেষ করতে পারি নাই। আমি যাদের ছাত্র হওয়ার যোগ্যতা রাখি না, তারাও শেষ করতে পারেন নাই। কোরআনে কারীম একদিন হয়তো প্রশান্ত মহাসাগরের পানি কতটুকুন তা হয়তো একদিন পরিমাপ করা সম্ভব হলেও হতে পারে, কিন্তু কোরআনের গভীরতা কতখানি তা বোধহয় মাপ করে পরিমাপ করে মানুষের পক্ষে সম্ভব হবে না। এর কোনো শেষ নাই। আল্লাহ তাআলা বলছেন, قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। আল্লাহ তাআলা বলেন, নবী আপনি বলুন, তামাম পৃথিবীর সমস্ত সমুদ্র মহাসমুদ্রের পানিগুলি যদি কালি হয়ে যায়, আর তাই দিয়ে যদি আমার রবের কালেমার ব্যাখ্যা লেখা যদি শুরু হয়ে যায়, লিখতে লিখতে তামাম পৃথিবীর পানিগুলি শেষ হয়ে যাবে, আমার রবের কালেমার ব্যাখ্যা লেখা শেষ হবে না। এ হচ্ছে আল্লাহ তাআলার সেই কালাম। এ কোরআন পৃথিবীতে মানবতার কল্যাণের জন্য নাজিল হয়েছে। এ কোরআন এসেছিল একটি বর্বর যুগে, একটা মৃত্যুপ্রায় জাতিকে জিন্দা করেছে একখানা কিতাব। সুবহানাল্লাহ বলবেন না? রক্তক্ষয়ী বিপ্লব নয়, একখানা কিতাব একটা বিপ্লব করতে পারে বিশ্বব্যাপী। কোরআন তার উৎকৃষ্ট উদাহরণ। দুনিয়ায় যত বিপ্লব হয়েছে, এর এক একটা বিপ্লব করার জন্য, বিপ্লবকে সফল করার জন্য লক্ষ লক্ষ মানুষকে হত্যা করতে হয়েছে। এখনো রাশিয়ায় গণকবর পাওয়া যাচ্ছে, লক্ষ লক্ষ মানুষের মাথার খুলি, হাড্ডি গুড্ডি পাওয়া যাচ্ছে, কিন্তু তাতে করে কোনো কল্যাণ আসে নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআন দিয়ে এক বিপ্লব সাধন করেছিলেন, একা শুরু করেছিলেন, আওয়াজ দিয়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ একা আওয়াজ দিয়েছিলেন। সেই আওয়াজের জের ধরে, ওই আওয়াজের রেশ ধরে চলে এসেছে এ পর্যন্ত, চলবে কিয়ামত পর্যন্ত। বিশ্বকবি আল্লামা ইকবাল কি সুন্দর করে বলছেন, মাগরিব কি ওয়াদিয়োं মে গূঁজি আদা হামারি, মাগরিব কি ওয়াদিয়োं মে গূঁজি আদা হামারি, থমথা ন থা কিসি সে সৈল রওয়াঁ হামারা। প্রাচ্য এবং প্রতীচ্যে, পাহাড়ে এবং পর্বতে আমার আজানের আওয়াজ উচ্চারিত হবে। ইথারে, বাতাসে, অক্সিজেনে, সমুদ্রের তরঙ্গমালার উপর দিয়ে গোটা বিশ্বে ছড়িয়ে পড়বে কালেমার আওয়াজ। ঠেকাবার ক্ষমতা কারো হবে না ইনশাআল্লাহ। সেই যে একা শুরু করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআনের আওয়াজ, সারা পৃথিবীতে এখন সেই কালেমার অনুসারী, সেই কোরআনের অনুসারীদের দেশের সংখ্যা পৃথিবীতে 157টি। এই 157টির দেশের মধ্যে অর্ধশত দেশ মুসলমানদের অধিকারভুক্ত। এই পৃথিবীতে যত সম্পদ আছে, সমস্ত সম্পদের অন্তত 60% সম্পদ হচ্ছে মুসলমানদের করায়ত্ত। খনিজ পদার্থের অন্তত 55 ভাগ এই মুসলমানদের করায়ত্ত রয়েছে। আমরা বাংলাদেশও পিছিয়ে নেই। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশ। এই দেশকে যারা হত দরিদ্র দেশ বলে, আমি তাদের সাথে আক্ষরিক অর্থে একমত নই। আমাদের দেশেও আল্লাহ তাআলা অনেক নিয়ামত দিয়েছেন। এখানে রয়েছে আমাদের বনজ সম্পদ, রয়েছে কৃষি সম্পদ, রয়েছে মৎস্য সম্পদ, পশু সম্পদ, রয়েছে পানি সম্পদ, সর্বোপরি রয়েছে মানব সম্পদ। অভাব নাই। অভাব যেটা, সেটা হচ্ছে সব থেকে বড় ক্রাইসিস এই জাতির যদি কিছু থাকে, তাহলে সেটা হচ্ছে সৎ, যোগ্য, সাহসী, ইমানদার নেতৃত্বের অভাব। এই অভাবকে পূরণ করার জন্য কোরআনের কোনো বিকল্প নাই। কোরআন এই শূন্যতা পূরণ করতে পারে।